হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আলুর চিপস বানাবো। আর এই আলুর চিপস বানাতে রোদের কোনো কিন্তু ঝামেলা নাই। ছেলে মেয়ে দুজনেই বলতাছে চিপস খাবে। আমি আলু নিয়ে চলে আসলাম চিপস বানানোর জন্য। ছেলে মেয়ের খাওয়া হলো, আপনাদের সাথে শেয়ার করা হলো। আমি এখানে চিপস বানানোর জন্য দুইটা আলু নিয়েছি। এই দুইটা আলু দিয়ে দেখবেন যে অনেকগুলা চিপস হয়ে যাবে। আলু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলু পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আলু আমি বটি দিয়ে কেটে নিয়েছি। যতটা পাতলা করা যায় আর কি সেরকম করে পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। যত পাতলা করবেন তত চিপসটা কিন্তু ভালো হবে। দুইটা আলু দেখেন আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখেন কতগুলো হয়ে গেছে। যারা আরও আলুর চিপস বেশি করে বানাতে চান তারা আলু আরও বেশি করে নেবেন। আর আলু দিয়ে বেশি করে বানানোর দরকার নাই তো, কারণ মনে করেন যে যে কোনো সময় এরকম করে বানাতে পারবেন। তাই আমার মনে হয় যখন গরম গরম খাবেন তখনই অল্প করে আলু নিয়ে তারপরে এরকম করে চিপস বানিয়ে নেবেন। আলু কাটার পরে আমি আবারও পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আলুর মধ্যে আমি পানি দিব বেশি করে, দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে আমি আলুর কাছে চলে আসছি। দেখেন আলুগুলো অনেক শক্ত হয়ে গেছে। এখন আমি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটা ছাঁকনির মধ্যে রেখে দিব পানি ঝরার জন্য। আলু থেকে যখন পানি একদম ঝরে যাবে তখন আমি টিস্যু দিয়ে মুছে নেব। টিস্যু দিয়ে মুছে কিন্তু দেখেন আমি একদম কিন্তু শুকনা করে ফেলেছি। আবার কেউ চাইলে শুকনো একটা কাপড় দিয়ে কিন্তু এই আলু কিন্তু মুছে নিতে পারবেন, কিন্তু আলুর গায়ে যেন কোনো রকম পানি না থাকে। আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি, একদম শুকনা হয়ে গেছে। আর যদি আলু থেকে একদম পানি মুছতে না পারেন তাহলে 10 মিনিট ফ্যানের নিচে রেখে দিবেন, তাহলে দেখবেন আলুর গায়ে আর কোনো রকম পানি থাকবে না। প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম করে নিয়ে এক এক করে তেলের মধ্যে আমি আলুগুলা দিয়ে দিব। প্রথমে আমি আলু তেলের মধ্যে অল্প করেই দিলাম। এখন একটা ছোটো বাটির মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দিয়ে দিব তার মধ্যে সামান্য একটু পানি। লবণ আমি চামচ দিয়ে পানির সাথে মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি আলুর চিপসের উপরে অল্প করে দিয়ে দিব, কিন্তু বেশি দেওয়া যাবে না। চিপসের মধ্যে যদি বেশি লবণ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই চিপসের উপরে কিন্তু অল্প করে লবণ পানি দিতে হবে। চিপস আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই চিপস ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই চিপস ভেজে নামিয়ে ফেলতে পারবেন। প্রথমবার যে চিপসগুলো ভাজলাম এগুলো নামানোর সাথে সাথে খেয়ে ফেলছে সবাই। পরের বার একইভাবে আমি চিপসগুলো ভেজে নেব। আর এই চিপস ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলে কিন্তু এই চিপসগুলো ভেজে উঠিয়ে নিতে পারবেন। দেখেন আমার চিপসগুলো কত সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। সবাই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। আর আমার এই আলুর চিপস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই ইউটিউব চ্যানেলে যায় সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। চিপসের উপরে এখন আমি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।